Welcome to Banglar Khobor official YouTube channel. যদি আপনারা আজকে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এর ফলে যে আমরা গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের কাছে শেয়ার করব, প্রত্যেকটা আপডেট কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো আপনারা প্রত্যেকেই জানেন রাজ্য সরকারের বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, এই সমস্ত প্রকল্পগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং এই প্রকল্পের অক্টোবর মাসের পেমেন্ট নিয়ে আপনাদের কিন্তু একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আজকে 7ই অক্টোবর এখনো আপনি বা আপনারা পেমেন্ট অনেকেই পাননি। এটা নিয়ে কেন মাথা ব্যথা আপনাদের? কারণ এই মাসে কিন্তু বেশিরভাগ সুবিধাভোগী ব্যাংক অ্যাকাউন্টেই কিন্তু মাসের একদম শুরুতেই পেমেন্টটা দিয়ে দেওয়া হয়েছে, কারণ পুজো আছে, পুজোর বোনাস হিসেবে কিন্তু এটা করা হয়েছে। তো কেন তাহলে আপনি এখনো এই পেমেন্টটা পেলেন না? বেশিরভাগ মহিলার ব্যাংক অ্যাকাউন্টেই কিন্তু এই পেমেন্টটা ক্রেডিট হয়ে গেছে। তো আপনি এই পেমেন্টটা কবে পাবেন সেটা নিয়ে চিন্তিত এবং সেটা নিয়ে কিন্তু কোশ্চেন করছেন। তো আপনাদের আমি বলে দিচ্ছি, তো আপনারা আর কয়েকটা দিন অপেক্ষা করতে পারেন। আপনারা জানেন আজকে 7ই অক্টোবর, আপনারা কিন্তু 10ই অক্টোবর পর্যন্ত দেখবেন অবশ্যই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের যা প্রাপ্য টাকা আছে সেটা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। তার জন্য আপনাদের কিন্তু কোনো জায়গায় কোনো কিছু করতে হবে না। অনেকেই আপনারা ভাবছেন এই মাসে এখনো পেমেন্টটা পাইনি, অন্য জায়গায় হয়তো ফর্ম জমা দিতে হবে, এই করতে হবে, ওই করতে হবে। এগুলো কোনো কিছুই আপনাদের করতে হবে না। আপনারা কিন্তু অবশ্যই পেমেন্টটা পাবেন। অক্টোবরের পেমেন্ট কিন্তু আপনারা 10 তারিখের আগেই পাবেন, তার কিন্তু সম্ভাবনা 99%-এরও বেশি আছে। কেননা এই মাসটা খুবই গুরুত্বপূর্ণ। গভর্নমেন্ট কিন্তু এই মাসে কাউকেই কিন্তু খালি হাতে রাখবে না, এই হিসেবে মাথায় রেখেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাগুলো ক্রেডিট করা হচ্ছে এবং আপনারা সেটা ভালো করেই জানেন। তো যদি আপনার কোনো টেকনিক্যাল ইস্যু ব্যাংকের না থাকে, আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক থাকে বা কেওয়াইসি থাকে, বা বিগত মাসগুলোতে আপনি প্রত্যেক মাসে ঠিকঠাক পেমেন্ট পেয়েছেন, কোনো বাধা সৃষ্টি হয়নি, কোনো সমস্যা সৃষ্টি হয়নি, তাহলে কিন্তু আপনি এই মাসেও অক্টোবর মাসেও পেমেন্টটা পাবেন। অনেকেই আবার বলছেন বার্ধক্য ভাতার অক্টোবরে আমি পেমেন্ট পাবো না, নভেম্বরে হয়তো ডবল পাবো, তো নভেম্বরে পেয়ে তো লাভ নেই, এই মাসে তো পুজোটা হচ্ছে। এরকম কোনো কিছুই নেই। যদি আপনি ঠিকঠাক মতো পেয়ে থাকেন আগে থেকে, আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক থাকে, ব্যাংকের সমস্ত সিস্টেমটাই ঠিক থাকে, কোনো টেকনিক্যাল ইস্যু না থাকে, অবশ্যই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ঢুকে যাবে। হয়তো এটাই কিন্তু বেশিরভাগ সমস্যা হতে পারে, আপনারা যারা এখনো টাকা পাননি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট করে দেওয়া হয়েছে। টেকনিক্যাল ইস্যুর জন্য বা আপনার ব্যাংকের অভ্যন্তরীণ সমস্যার জন্য সেই টাকাটা আপনার ব্যাংকে এখনো যায়নি বা পৌঁছায়নি, তার জন্য হয়তো আর কয়েক ঘন্টা বা আর দু একদিন সময় নিতে পারে। তো সেই হিসেবে আপনাদের বলবো, আপনারা যারা এখনো টাকাটা পাননি এই পুজোর আগে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা বা বিধবা ভাতার টাকা আপনারা পাননি, আপনারা কিন্তু আর দু একদিন অপেক্ষা করতে পারেন। অবশ্যই কিন্তু আপনারা ভালো ফলাফল পাবেন বা আপনার ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকাটা ক্রেডিট হয়ে যাবে। তারপরেও যদি না হয় তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের কোনো সমস্যা আছে বা অভ্যন্তরীণ আপনার ডকুমেন্টসের কোনো নতুন করে সমস্যা এসে গিয়েছে। এবং বিগত মাসেও যদি আপনার এরকম সমস্যা থেকে থাকে তো বুঝতেই পারছেন আপনার কি সমস্যা, সেটা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু সমাধান করে নেবেন। তার জন্য কিন্তু আপনার ব্লক অফিসে আপনাকে যেতে হবে।